আজকে আমার মায়ের হাতের মজাদার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মা অনেকদিন পরে রেসিপিটা বানাইতেছে, তো ভাবলাম কেননা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার মতন তোমাদের কাছে এটা অনেক ভালো লাগবে আর অনেক পছন্দের একটা রেসিপি। তোমরা বাসা অবশ্যই ট্রাই করে জানাবা আমাকে কমেন্ট বক্সে কেমন লেগেছে তোমাদের। তো চলো তোমাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করি। মা এখানে ধুন্দুল কেটে নিয়েছে আর সাথে নিয়েছে কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ। এখন বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছে। এখন কিছু ঘরোয়া মশলা যেমন হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, আদা রসুন, জিরা, পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছে, সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিল। এই মশলার সাথে এগুলো ভালোভাবে এখন মিশিয়ে নেওয়া হবে। অল্প একটু পানি দিয়ে দিল মা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিল। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা খুলে এখন ধুন্দুলগুলো দিয়ে দিল। এই চিংড়ি মাছ কাঁঠালের বিচির সাথে মা ধুন্দুলগুলোকে ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছে। একটু টাইম নিয়ে মিশাতে হবে এটা। অনেকক্ষণ ধরে মা মিশিয়ে নিচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর ঢাকনা খুলে যখন সবকিছু সিদ্ধ হয়ে যাবে তখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিল। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সবকিছু আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। এখন নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিলাম। শেয়ার করলাম তোমাদের সাথে একটা মজাদার রেসিপি।